ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হলো সাতজনের, নিয়ে আসা হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। গুড়াপের কংসাইপুর এলাকায় জাতীয় সড়কে মঙ্গলবার ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত্যু হলো সাতজনের। ঘটনাস্থলে একটি দু বছরের শিশু সহ ছজনের। জানা গেছে, টোটো রাস্তা পারাপার হওয়ার সময় টোটোর সাথে ডাম্পারের ধাক্কা। টোটোতে থাকা দু বছরের শিশু সহ ছজনের মৃত্যু ঘটনাস্থলে। টোটোর চালক আহত, নিয়ে আসা হয় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসা চলাকালীন টোটোর চালকেরও মৃত্যু হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত হন বর্ধমান থানার আইসি দিব্যেন্দু দাস সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। ছয়জনের মধ্যে মৃত শিশুর নাম বিহান বেরা, বয়স দুই, বিদ্যুৎ বেরা উনতিরিশ, প্রীতি বেরা বাইশ, সৃজা ভট্টাচার্য কুড়ি, রামপ্রসাদ দাস বাষট্টি, নূপুর দাস পঞ্চাশ। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃত টোটো চালকের নাম সৌমেন ঘোষ। প্রত্যেকেরই বাড়ি হুগলি জেলায়।
দেখুন, আমি তো সকালবেলা সাড়ে সাতটার মধ্যে ডিউটিতে বেরিয়ে পড়ি।
লোগো সামনে দেখছিস তো?
ইতিমধ্যে ও বাড়ি থেকে সাড়ে সাতটা আটটার সময় বেরোয়। তা প্রথমে চলে যায় রামেশ্বরপুর, রামেশ্বরপুর থেকে ও চলে যায় গুড়াপ, দিয়ে সেই গুড়াপ থেকে আবার ফেরে আবার লাইনে চলে যায়। এই বলে আমি তো সাড়ে সাতটার সময় বেরিয়ে চলে এসেছি, আমি তো আর ব্যাপারটা তো জানি না। আমি সেই ঢুকি মোটামুটি বারোটার সময় বাড়ি ঢুকি। খাওয়া দাওয়ার পরে আবার আমাকে দুটোর সময় বেরোতে হয়।
লোগো উঠে যাচ্ছে অনেক।
বেরিয়ে তখন এসে দেখি যে টোটো মোটামুটি বাড়িতেই এসে পড়েছে, এই পর্যন্তই জানি।
বাতাস দা, হাতটা একটু সরাও, হাতটা, বাতাস দা, হাতটা।
তাই এইবার কীরকম কি হয়েছে না হয়েছে সেটা তো আমি আর বলতে পারবো না দাদা।
আপনার কাছে কি খবর এলো?
আমার কাছে কংসালিপুর থেকে একজন খবর দিল যে এরকম তোমার ছেলে সৌমেন কে হয় না, আমি বললাম আমার ছেলে হয়। তা বললো সৌমেন অ্যাক্সিডেন্ট হয়েছে সৌমেন। তা আমি বললাম যে কোথায় হয়েছে? বলছে কংসালিপুর মোড়ে। তখন এইবার আমি হন্যে হন্যে করে ডিউটি ছেড়ে আমার সুপারভাইজারকে বলে ডিউটি ছেড়ে চলে এলাম। গিয়ে এসে দেখি যে আমার ছেলে ধুলোর মধ্যে পড়ে বাবা বাবা করে চিল্লা।
আপনার ছেলে কি টোটো চালাচ্ছিল?
আমার ছেলে টোটো চালায়, আমি সেটা আমি বলতে পারবো না, আমি জানি না তা।
সঙ্গে কজন ছিল টোটোতে?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.